আমার নবী নূরের নবী মাটির নবীনা, আমার নবী নূরের নবী মাটির নবীনা, ওই নবীকে নিজের মতো মনে করো না, ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী কার মতো না। সকল নবীর সেরা নবী, সকল নবীদের সেরা নবী তিনি, কোরআন ঘোষণা। সকল নবীদের সেরা নবী তিনি, কোরআন ঘোষণা। ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, ওই নবীকে নিজের মতো মনে করো না, ওই নবীকে নিজের মতো মনে করো না, ওই নবীকে কারো মতো মনে করো না, না না না, ওই নবীকে নিজের মতো মনে করো না। হায় হায় তুমি আমি দোষে গুণে, নবী তোর নবীর তো দোষ নাই। আমি তুমি দোষে গুণে, নবীর তো দোষ নাই। যারা হইছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই, যারা হইছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই। নবীদের তিন নবী তিনি কেন বুঝো না, নবীদের নবী তিনি কেন বুঝো না, না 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 না, ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, ওই নবীকে নিজের মতো মনে করো না।
আমার নবী নূরের নবী মাটির নবীনা, আমার নবী নূরের নবী মাটির নবীনা, ওই নবীকে নিজের মতো মনে করো না, ওই নবীকে নিজের মতো মনে করো না, না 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 কারো মতো না, না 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 কারো মতো না। নবীদের নবী তিনি কোরআন ঘোষণা, নবীদের নবী তিনি কোরআন ঘোষণা, ওই নবীকে নিজের মতো মনে করো না, ওই নবীকে নিজের মতো মনে করো না। যারা হইছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই, আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই, আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই। আমার নবী নূরের নবী মাটির নবীনা, ওই নবীকে নিজের মতো মনে করো না, ওই নবীকে নিজের মতো মনে করো না। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। আমার দয়াল নবী রে, মায়ার নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীজির গাই গুণগান প্রেমেরই সুরে, সেই নবীজির গাই গুণগান প্রেমেরই সুরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে।
দিনের স্বার্থে নবী কত আঘাত পেল, নবী আঘাত পেল। উম্মতেরই কথা ভেবে সবই সহে নিল, উম্মতেরই কথা ভেবে সবই সহে নিল। এমন নবীর তুলনা কারো সাথে হবে না, এমন নবীর তুলনা কারো সাথে হবে না। সেই নবীকে ভালোবেসে মনে প্রাণে রে, সেই নবীকে ভালোবাসো মনে প্রাণে রে। নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। সেই নবীজি আছে শুয়ে মদিনা শহরে, সেই নবীজি আছে শুয়ে মদিনা শহরে। দেখার লাগি কত আকুতি আমারই অন্তরে, দেখার লাগি কত আকুতি আমারই অন্তরে। নূর নবীরে আমার প্রিয় নবীরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে। নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান। এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীজির গাই গুণগান প্রেমেরই সুরে। নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা নাম কত মধুর, মদিনা নাম কত মধুর। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর কত দূর, সেই মদিনার পথের ধুলি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।